বন্ধুগণ, আজকে মুর্শিদাবাদের চতুর্থ দিন যেখানে ইন্টারনেট পরিষেবা বন্ধ করা হয়েছে। এখন অবধি ইন্টারনেট পরিষেবা নেই। তো আমাদের দিন কীভাবে কাটছে সেগুলো তুলে ধরা হয়নি। তো আজকে নেট চালাতে আমরা যাচ্ছি পলাশি। হ্যাঁ বন্ধুগণ, এখন নেট ছাড়া জীবনের গতি একদমই অচল, কোনো কাজই হচ্ছে না। আর আমরা আশেপাশের খবরও পাচ্ছি না কিচ্ছু। দেখা যাক সেখানে গিয়ে কাজ করতে পারি কিনা এবং আপনাদেরকেও দেখাই বিনা নেটে মুর্শিদাবাদ কেমন আছে। সাতটা কুড়ি ট্রেন ধরে আমরা যাব, আসার পথে বহরমপুর ঢুকবো, বাজার টাজার করবো। কিন্তু এখানে পরিস্থিতি খুব খারাপ, যেহেতু নেট নাই, কোনো খবর টবর কিছু পাওয়া যাচ্ছে না। দোকান তাদের তো একদম অবস্থা খারাপ, যেমন আমার অবস্থা একদমই খারাপ। দেখা যাক কী হয়, ভাবছি কলকাতা চলে যাব ডেলিভারি কাজে।
বারোশো। আর মোটর সাইকেলে যাবি না?
ভিডিও ভাইরাল যাবে না, আমি তাও করবো। লোকে ভুলভাবে নেবে।